এলাকায় আসলাম, এলাকার ছেলে পেলে কই? ও নো, আমি একটা ঢাকা থেকে শিগত ড্যান্সার, এলাকার ছেলে পেলের সাথে দেখা না হলে কেমন লাগে? একটু সামনে যাই দিনি।
না, কাজ কাম কিছু নাই, ইনকা বসে- বেকার বসে থাকা যায়। তো বন্ধু বলে আবার ঢাকা যায় বলে সেই লেভেলের বড় চাকরি আছে, ওই আসে দেখি আর কাজ কাম কিছু পাওয়া যায় নাকি। ইনকা কার হবে না, ওই আসুক, অক্ষয় একটা চাকরি দেওয়া লাগবে। কেন ওটাকে বন্ধুর মতোই জানবো অবস্থা।
ও এই বন্ধু, হাই।
কি রে বদলালো এরা?
এই বন্ধু, কি অবস্থা?
কে রে তেঙ্কা দাবাসু কা? মরার আগে মানুষের দাপা ওই দাপান দাপাসু না।
ও শিট, তুই আমার বন্ধু হয়ে কথা বলতে পারলি? হ্যাঁ, আমার সম্পর্কে ধারণা আছে, আমি ঢাকার একজন প্রশিক্ষণ প্রাপ্ত ড্যান্সার। ইয়ো ইয়ো, একদিন আসিস, ড্যান্স আমি শিখে দেবো আমি। আরে তুই ভোদলা কাকে বললি? I am this is Bhoda, Bhoda dancer.
তুই এলা ডান্স তুই কোনটা শিখিছু? আর এলা ডান্স জান এলাকাত লাগিস না, মানুষজন ধরে কিন্তু একে দিয়ে দিবে। আর দাদা হক্কা যাবে তারা লুঙ্গি পরে হয়, এলা কি পরে আসো ভাবি? আর এলা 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 কি রে, অর্ধেক ক্লিন করিস আর অর্ধেক ছাড়ে দিছো, একটা সরার এলা অভ্যাস করে ওই বাদব চ্যাংরা।
তুই আমাকে লুঙ্গি পড়তে বলছিস? আরে আরে এই রিং এর গেট আপ সময় তো ধারণা আছে। হ্যাঁ, এই বেদব বেহুদ্দা বেটা ছেলে, হ্যাঁ বেটা সুদা বেটা ছেলেরা কথা খায়। এই ছোট্ট একটু ছেলে, আমার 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 চাকরির সময় তো আইডিয়া আছে। হ্যাঁ, আর মাসে ইনকাম জানিস তো? ওই তো কোনো পুঁতে সময়
এলা ডান্স শিখেছো ভালো কথা, এলা ডান্সের নাম কি আর কয় প্রকার ডান্স শিখেছো?
এটা ড্যান্স তো কওয়া গেল মনে করো একদিন মনে করো সমান হয়ে যাবে। কক মুরগি একটা ড্যান্স, এই বজা গরুর একটা ড্যান্স, আর হচ্ছে ইয়া যায় তোমার হচ্ছে হরিণী ড্যান্স।
কক মুরগি তোর একটা যাদের যা যাদের
ওরে আমার মতো গরম ধরতো, এক কোটি যায় দেখে ফাড়ে ফেল দিবি সুধীর ভাই। এই ড্যান্স তো ধারণা আছে। হ্যাঁ
আমা
ও বাপ
<laughs>
এরা বাড়ির কাজ কামায় খাইলা করা যায়। এই সুরাটা গেছে ঢাকার চাকরি করবা, টাকা তো এক টাকা দেয় না, আরো বাইর থেকে আরো দেয়া লাগে। বাড়ি ঘর গুলা ঠিক করবো এমন অবস্থা হয়ে আছে। এবার খালি টাকা চাই দেখু, শোকা মুখা বেকাকে ফেলবো। শালা অত টাকা কি করেছি রে? ওটা আমাকে দাপাতে দাপাতে আছে বাড়ির দিকে বাঁকা চাকার মতো। এই যে বেশি বেশি দিন বাঁচবো না রে। এই ছোড়া, এই
Oh no daddy, how are you daddy?
কে রে তুই? মুরগির লাগান দাপাসো?
নো ড্যাডি, তুমি আমাকে চিনতে পারতেছো না, আমি বোধাই ড্যান্সার। ড্যাডি তোমার চোখে সমস্যা হয়েছে ড্যাডি, তুমি আমাকে বলতে পারতে আমি ঢাকা থেকে আমার বন্ধুর একটা ফ্যাক্টরি আছে, ওখান থেকে সানগ্লাস নিয়ে আসতাম।
আমার গাড়ি কত মানে আমার গালাস তুই চিনিস আমার তুই? শালা গালা থেকে সারা থাকে লাত্তি মারে কে সারা মারে বাঁকাকে ফেলবে কে? ডাডি মারি ডাডি মারি লাগে সর সর। শালা কি এলা বাঁকা চাকার মতো রে।
তুমি জানো আমার সময় তোমার আইডিয়া আছে, হ্যাঁ? আমার ফ্যান ফলোয়ার কত ঢাকাতে আছে তুমি জানো? এই যে আমার গাছটা সব ব্যাগ লাগলা, এই গাছটা যদি আমার পড়তো আমি শেষ, আমি মারা যেতাম। আমার ড্যান্স দেখে অনেক মেয়েরা আমার জন্য পাগল। বাবা তোমার জন্য খালি আমি বিয়ে শাদী করি। ড্যাডি
আবার দিমু নাকি রে?
বাবা তুমি আমাকে চিনতে পারো নাই? আব্বু ও, ও আব্বু ও, আমি সেই তোমার ছোট্ট ভোদলা, এত বড় হয়ে গেছি ড্যাডি, আমি ইনকাম করতে শিখেছি, আমি ড্যান্সার হয়েছি। কোমর দুলাইয়া নাচবো এই রাতে, ঘুমটা খুলিয়া টুং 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 টুং।
বেটা এই তো তো এই তো বিট মারিস না, আরে উড়ে যাবে নাই, বিট মারিস না তুই। এতদিন পর খোঁজ খবর কিছু নাই, কি মনকে বাইতে আসু? ও যাই হোক আসু, ভালো কাম করছু। ইয়া ওই নুঙ্গি আর একটা গেঞ্জি পরা হয়, নাহলে গামছাটা খারাপ দিয়ে আয়, আলামোটা করে আসি। আয় যা যা পক্কা যা, আমি এটা আসি আজকে নুঙ্গি আর গামছা খারাপ দিয়ে। ও ইয়া তোর দাদির খোঁজ করলি বান, জানিস না তোর দাদি নাই কো আছে?
ইয়ে তো মূর্খ মানব হে, ওটা ড্যাডিটা ওটা বাবা হবে, বাবা পাপ্পা।
এর বিভিন্ন শালু যা খসকে নুঙ্গি সব দেয়।
মন্দির বেটা আমাক বলে এলামো করবা যাবো আমি এলামো করার লো, আমি ড্যান্স ড্যান্স শিখাচ্ছি, আমি ইয়ো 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 ড্যান্স শিখাবো, মসজিদের কাছে ড্যান্স দিয়ে ম্যাচ বিট মারবো।
ওই সুরাই, ওই আমগো হাট, ওই সুরাই আমগো হাট। ওই এতদিন পর বাড়িতে আলো, কালকে আমার কামের কথা কয় ভালো আসলো, ছোড়াটা চলে গেল রে, না খায় যায় আলম খালা।